ডাক্তার জাকির নায়েক আসতে চেয়েছিল বাংলাদেশে, আপনারা জানেন মনে হয় সবাই। এই মাসের শেষের দিকে, এই নভেম্বরের শেষের দিকে ডাক্তার জাকির নায়েক আসতে চেয়েছিলেন, আসতে দেওয়া হয় নাই। এদেশের সরকার বলেছে আপাতত এটা স্থগিত বলে ঘোষণা করা হলো। কেন? এটা হচ্ছে 95% মুসলমানের দেশ। আমরা স্বৈরা শাসকের সময় দেখেছি তার পিস টিভিকে বন্ধ করে দেওয়া হয়েছে। কেন? তিনি ভারতে নিষিদ্ধ হয়েছেন এই জন্য। ভারত থেকে তাকে বিতাড়িত করা হয়েছে। ভারতে তিনি নাকি অনেক বড় অপরাধ করেছেন। কি অপরাধ করেছেন? কারণ ভারতের সরকার বুঝতে পেরেছিল ডাক্তার জাকির নায়েক যদি এভাবে দ্বীনের দাওয়াত পৌঁছাতে থাকে, সত্যের বাণী মানুষের কাছে পৌঁছাতে থাকে, একটা সময় দেখা যাবে ভারতের সবাই কালেমা পড়তে পড়তে, এখন তো ভারতে মুসলমানেরা সংখ্যালঘু, এক সময় সংখ্যাগরিষ্ঠ মুসলিম জাতিতে পরিণত হবে ভারতে ইনশাআল্লাহ। এই জন্য ভারতের সরকার তাকে ভারত থেকে বিদায় করেছে। আর আমার দেশের যে ফ্যাসিস্ট সরকার ছিল, বাতিলের গোলাম, ভারতের গোলাম, জাকির নায়েককে নিষিদ্ধ করেছে, তার পিস টিভিকে বাংলাদেশে নিষিদ্ধ করেছে। অনেকে এটাকে সাধুবাদ জানিয়েছিল, আমরা দেখেছিলাম। অনেকেই জি বাংলা চালু করেছে, স্টার জলসা চালু করেছে, হিন্দি সিরিয়াল চালু করেছে, অন্য অন্য নায়ক নায়িকা গায়ক গায়িকারা যেই অশ্লীল ভিডিওগুলো যেই সব চ্যানেলে দেখানো হয় এই চ্যানেলগুলো চালু করেছে, আমরা দেখেছি। পিস tv বন্ধ করে দেওয়া হয়েছে। কি আশ্চর্য বিষয়, অবাক হয়েছে। পিস tv কোনো বিজ্ঞাপন ছাড়া কোনো চ্যানেল চলতে পারে শুধুমাত্র কন্টেন্ট দিয়ে, পিস tv ছাড়া। এটা আসলে আগে বুঝতাম না আমরা। পিস tv সেটা প্রমাণ করেছে যে বিজ্ঞাপন ছাড়াও চ্যানেল চলতে পারে। ডক্টর জাকির নায়েকের পিস tv বন্ধ করেছে এই ফ্যাসিস্ট সরকার তার আমলে। এখন যদি তাকে নিষিদ্ধ করা হয়, তাকে যদি আসতে দেওয়া না হয়, তাহলে আমরা কি বুঝে নিব যে ওই ভারতের দালালেরা এখনো আমাদের উপরে বসে আছে, আমাদেরকে কন্ট্রোল করছে। কিছু লোক এখনো আমাদের দেশের ক্ষমতায়, কিছু লোক এখনো বসে আছে যারা চুপি চুপি তাদেরকে অনুসরণ করছে। এটাই কি বুঝে নিব? আমাদের দাবি, আম জনতার দাবি, ডক্টর জাকির নায়েককে আসতে দেওয়া হোক। কারণ ডক্টর জাকির নায়েক হচ্ছে গোটা পৃথিবীর মুসলিম মিল্লাতের জন্য আল্লাহ তাআলার একটা নেয়ামতের নাম। কত আলেম দেখেছি, কত আলেম দেখেছি তার বিরোধিতা করে, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মাওলানা সাহেব, পীর সাহেব খানকায় বসে জিকির আজগার করে, কোনো জায়গায় তাদের কোনো অবদান নাই। আর ডাক্তার জাকির নায়েক জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়েন নাই, মাদ্রাসার বারান্দায় তিনি পা রাখেন নাই, কিন্তু তার যে অবদান বিশ্বব্যাপী। কোরআনের রেফারেন্স যখন দেয় হাফেজরা অবাক হয়ে চেয়ে থাকে, হাদিসের রেফারেন্স যখন দেয় তখন মুহাদ্দিসরা অবাক হয়ে চেয়ে থাকে, এ কি বলছে।
আমরা কি করলাম সারা জীবন? তার যে খেদমত, আপনি তার বিরোধিতা করেন, কয়টা মানুষকে মুসলমান বানিয়েছেন? কয়জন হিন্দুর কাছে আপনি কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত পৌঁছাতে পেরেছেন? কয়জন খ্রিস্টানের কাছে ইসলামের সুমহান বাণী পৌঁছে দিতে পেরেছেন? কয়জনের কাছে যেতে পেরেছেন? তিনি তো সেই মহান বীর পুরুষ যার হাতে হাত রেখে কালেমা পড়ে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে। আর তাকে নিষিদ্ধ করা ভারতে তার অপরাধই একটাই, যে তিনি সত্যের বাণী প্রচার করে আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম হচ্ছে ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। সেই ইসলামকে তিনি সুপ্রতিষ্ঠিত করতে চেয়েছেন, সত্যের বাণী প্রচার করতে চেয়েছেন। এটাই তার একমাত্র অপরাধ বলে আমরা মনে করি। এই জন্য ভারত সরকার সহ্য করতে পারে নাই। প্রিয় মুসলিম ভাইয়েরা, বোনেরা, আপনারা যারা আমার কথা শুনছেন, আমাদের বিবেক আজকে কোথায় কোথায় গিয়েছে? আমরা তো মুসলমান, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, ওমর ইবনুল খাত্তাবের উত্তরসূরি। আমরা সংখ্যায় কম, কিন্তু আমরা বাতিলের রক্ত চক্ষুকে ভয় করে কোনোদিন কথা বলি নাই আর বলবো না ইনশাআল্লাহ। ভারতের সরকার হয়তো আমাদেরকে ভয় দেখাতে পারে। কি ভয়? জাকির নায়েক আসলে ফেরত যদি না দেওয়া হয় বিশৃঙ্খলা হবে, এইটা হবে, সেইটা হবে। না না, আমরা সেই ভয় করি না। এই জমিনে মুসলমানদের এই ক্লান্তি লগ্নে গোটা বিশ্বে যখন ইসলাম আজ পদদলিত, লাঞ্ছিত, মুসলমানদের উপর অত্যাচার জুলুম চলছে, তখন তার মতো একজন দায়ী, প্রত্যেকটা মুসলমানের জন্য তার মতো একজন দায়ী প্রয়োজন। তার মুখ থেকে অমীয় বাণী শোনা আমাদের জন্য ফরজ হয়ে পড়েছে বলে আমরা মনে করি। কারণ তিনি যুগ জিজ্ঞাসার আলোকে মানবতার মুক্তির নিরিখে কথা বলতে পারবেন। সুতরাং মাননীয় সরকার, বর্তমানে যারা ক্ষমতায় আছেন, আমরা তাদেরকে অনুরোধ করব তাকে আসার জন্য অনুমতি দেওয়া হোক, তাকে এই দেশে আসার জন্য অনুমতি দেওয়া হোক, এবং যেখানে যেখানে তিনি প্রোগ্রাম করতে চান সরকারিভাবে নিরাপত্তার সহিত তার প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য সরকার সহযোগিতা করবে। কারণ এটা মুসলমানের জমি, এটা গৌর গোবিন্দের বাংলা নয়, সূর্য সেনের বাংলা নয়, রবি ঠাকুরের বাংলা নয়, শাহজালালের বাংলা, শাহ মখদুমের বাংলা, বাইজিদ বুস্তামির বাংলা। সুতরাং তাকে অবশ্যই জমিনে আসতে দেওয়া হোক। যদি তাকে আসতে নিষেধ করা হয়, আমরা বুঝবো যে তাদের কিছু দোসর এখনো বাংলার জমিনে থেকে গেছে এবং আসে, এবং আমরা সোচ্চার কণ্ঠে তাদের বিরোধিতা করব। তাদেরকে এই জমি থেকে নিশ্চিহ্ন করার জন্য যা করা দরকার আমরা কিন্তু তাই করব। কারণ আমরা ইসলামের পক্ষে সবাই এক এক হয়ে কাজ করবো ইনশাআল্লাহ।